হায় হায়রে কি হইলোরে, আমরা প্রবাসীরা এখন মাঠেই মারা যাবো যা বোঝা যাচ্ছে রে। বিমানের টিকিট আকাশ ছোঁয়া, দেড় লাখ টাকা। তাহলে বলেন একজন প্রবাসী মাসে ক হাজার টাকা কামায়? তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। ক্ষেত্র বিশেষ কয়েকজন হয়তো এক লাখ টাকা কামাইতে পারে, তাও হাত সারা রাত দিন কাজ করে, কঠোর পরিশ্রম করে। তাহলে এই প্রবাসীরা কিভাবে দেশে যাবে? কোম্পানি না, আচ্ছা যারা কোম্পানি চাকরি করে তারা কোম্পানি টিকিট দিবে, কোম্পানির টিকিটে যাইবো আইবো। কিন্তু যারা প্রবাসে এখন ফ্রি ভিসাতে কাজ করতেছে তারা কিভাবে সম্ভব এত টাকা খরচ করে দেশে যাওয়ার? তাই বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস স্যারের কাছে বিনীত কোর জোরে বিনীত আবেদন জানাচ্ছি যে আপনি এই সিন্ডিকেট প্রথা ভেঙে দিন, টিকিটটা সীমিত পর্যায়ে বিশ হাজার পঁচিশ হাজার টাকার ভিতরে নিয়ে আসুন, এটা সম্ভব। শুভকামনা রইল সকলের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।